হ্যালো বন্ধুগণ, নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। পুজো আসতে আর বেশি দিন বাকি নেই, তার মধ্যে আমাদের বাঙালিদের পুজোর কেনাকাটার তো একদমই হিড়িক এবার নেই, কারণ আমাদের ইচ্ছে করছে না। কিন্তু স্কিন কেয়ার, হেয়ার কেয়ার ওগুলো যে শুধু পুজো উপলক্ষেই করতে হয় বা পুজো উপলক্ষে করলেই ফল পাওয়া যায়, সেটা কিন্তু একদমই না, মানে নৈব নৈব চ। যদি ভাবি যে শুধু পুজোর সময় স্কিন কেয়ার করব, তাহলে প্যান্ডেলে গিয়ে আর নিজের মুখটাকে ব্রাইট দেখার ইচ্ছে রেখো না। আসলে স্কিন কেয়ার বলো বা যাই বলো না কেন, সবই কিন্তু রেগুলার একটা প্রসেস। আমরা যদি ভালো ভালো ভাবি, শুধু একটা সময় ভাবলে কি হবে? মানে বাকি সময়গুলো বছরের আমরা খারাপ খারাপ ভাববো আর পুজো এলেই ভালো ভালো ভাববো, তাহলে কি আমাদের মধ্যে পজিটিভিটি দেখা যাবে অল টাইম? না তো। সেই রকম স্কিনটাকেও রেগুলার কেয়ার করতে হয়, হতে পারে মান্থলি অথবা উইকলি অথবা 15 ডেজ পর পর। তো সেই জন্যই আজকে আমি তোমাদের জন্যই বলতে পারো স্পেশালি নিয়ে এসেছি একটা স্কিন কেয়ার ভিডিও। অ্যাকচুয়ালি আমি তো মাঝে মাঝে করি, তবে যখন বেশি ট্যান পড়ে যায় হাত পায়ে আর মুখে, তখন বাকি সবার মতো আমারও স্কিন কেয়ার করার ধুম পড়ে যায়। আসলে যখন দেখি জামা কাপড় পরার পর হাতগুলো একেবারে ট্যান পড়ে গেছে আর মুখে তো পড়েইছে, তখন আর কত ফুল স্লিভস পরবো, তাই না? হাফ স্লিভস নাই পরি, থ্রি কোয়ার্টার তো পরতেই হয় আমাদের। তো সেই কারণে হাতের কালার যদি মুখ থেকে চেঞ্জ হয়ে যায়, তাহলে মনে হয় কি যে নিজের যত্ন একেবারেই নিই না, বাইরে বেরিয়ে এরকমই মনে হয় এবং মনে হয় প্রচণ্ড কেয়ারলেস আমি, তাই না? অন্যান্যদের কাছে অন্তত কেয়ারলেস হিসেবে ধরা দিচ্ছি। তো সেই জন্য ঠিকঠাক সময় মতো ডিট্যান ট্রিটমেন্ট অবশ্যই করে নেওয়া দরকার। আমি একটু মাঝে মাঝে এটা নেগলেক্ট করে ফেলি, কিন্তু যখনই আস্তে আস্তে দেখি না নিজের রংটা পুরো চাপা পড়ে গেছে, সব থেকে বড় কথা যারা একটু মিডিয়াম কালারের তাদের ট্যানও বেশি পড়ে, আর যারা একটু বেশি হোয়াইটিশ টোনের তাদের কিন্তু ট্যান কম পড়ে। এটা একটা সোজা হিসাব আছে, সেটা হচ্ছে তাদের ট্যান পড়ে না বলেই তারা এখনও সাদা রয়েছে, আর যারা একটু ব্রাউনিশ টাইপের বেশি তাদের ট্যান পড়ে পড়েই এই দশা হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। তো অনেক সময় দেখবে যখন আমরা ছোট থাকি তখন আমাদের গায়ের কালার অনেকটাই ব্রাইট থাকে বা অনেকটাই হোয়াইটের দিকে থাকে, কিন্তু আস্তে আস্তে বড় হতে থাকি যখন, তখন আমাদের ট্যানটা ভীষণভাবে অ্যাটাক করে, তার ফলে কেউ কেউ আমরা প্রচণ্ডই ব্রাউনিশের দিকে চলে যাই, আবার কাউকে কাউকে ট্যান একেবারেই অ্যাটাক করে না। এটার কারণ আছে, সেটা অন্য একটা ভিডিওতে বলবো, ঠিক আছে? কিন্তু এখন করবো স্কিন কেয়ার, ত্বকের যত্ন করতে হবে বাবা, না হলে হবে না। চলো রেডি করে নি জিনিসপত্র, মুখে ভূত করে নেবো আজকে। একেবারে দারুণ দারুণভাবে কেয়ার করতে হবে যাতে নিজের স্কিনটা অন্তত হেসে ওঠে, অন্তত এইটুকু বলে যে না রে বাবা তুই আমার যত্ন নিস, ভেরি গুড গার্ল। বেশ কয়েকদিন পর পর এই থিওরি অ্যাপ্লাই করে আমাকে ট্যান ফ্রি হতে হবে, সুতরাং মাঝে মাঝে এটা আমি করব। আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এরকম বেসন নয়, এটা আটা। এক চামচ আটা নিয়ে নিলাম, এক চামচ নেব অ্যালোভেরা জেল, এক চামচ নেব গোলাপ জল, একটুখানি নেব আমার সবচেয়ে প্রিয় কস্তুরি হলুদ। এইবারে দেখো ওর কত সুন্দর কালার হয়েছে, গ্রিন, ইয়েলো, হোয়াইট সবই আছে। এবারে সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেব। যদি ইন বিটুইন দরকার হয় গোলাপ জলের, তাহলে আরেকটু অ্যাড করব। ভালো করে এবার পেস্টটা তৈরি করে নিচ্ছি। তাহলে কি ধরনের জিনিস ব্যবহার করলাম বন্ধুরা? সবই কিন্তু ঘরে থাকা জিনিস। এবার চলো, শুধু মুখেই নয়, এটাকে হাতেও অ্যাপ্লাই করতে হবে। প্রথমে আমি হাতে অ্যাপ্লাই করব। এভাবে যে সমস্ত জায়গায় ট্যান পড়েছে সেই সমস্ত জায়গায় প্রথমে প্যাকটাকে লাগিয়ে নিতে হবে। মিনিট 2-3 এইভাবে ছেড়ে দিতে হবে। তারপরে একটু একটু করে জল নিয়ে বেশ সুন্দর করে রাব করে করে হাতটাকে ম্যাসেজ করতে হবে। এটা হাত, মুখ এবং বডির অন্যান্য পোর্শনেও অবশ্যই করা যাবে। মোটামুটি 2 থেকে 3 মিনিট আমি এই হাতে এইভাবে ম্যাসেজ করব। তারপরে ফ্রেশ জল দিয়ে হাতটাকে ধুয়ে ফেলব। বাজার চলতি অনেক ক্রিমই পাওয়া যায়, কিন্তু এরকম ঘরে বানানো জিনিসের তুলনা হয় না। চোখের সামনেই তফাৎ কিন্তু দেখতে পাবে। এইভাবে যদি মোটামুটি প্রথম সপ্তাহে 3 দিন, তার পরের সপ্তাহে 2 দিন, তার পরের সপ্তাহগুলোতে একদিন একদিন করে এই ট্যান রিমুভাল ট্রিটমেন্টটা করা হয়, তাহলে কিন্তু জেলটা একদম ফিরে আসবে। তো রেজাল্ট নিশ্চয়ই পাবে, আর রেজাল্ট পেলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না কেমন লাগলো তোমাদের এই টোটকা। আর এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে করব ডবল কুসুমের ডিমের ঝোল বা ঝাল। তো সেই রেসিপি আমি এই চ্যানেলে দিচ্ছি না, কারণ এই রেসিপি আমি দেবো কাকলি ব্লগ চ্যানেলে। কেমন দেখতে ইচ্ছে হলে একটু চলে যেও, আর যদি দেখতে ইচ্ছে না হয় আমার সঙ্গে থাকো, এখানেও আছে অনেক মজা।
ডিনারের আমাদের আয়োজন এইটুকুই, ভেন্ডি ভাজা আর ডিমের ঝোল, আর সকালের তেলাপিয়া মাছ আছে।
গুড মর্নিং। সকালবেলা ছেলেকে করে দিলাম পাস্তা, এই যে, আর বসিয়েছি চা।
আর অ্যামাজন থেকে সকাল সকাল চলে এসেছে ছেলের জন্য চকলেট, ফেরেরো রোসার 4 পিস চকলেট। আর এই যে ডেয়ারি মিল্কের সিল্ক ফ্রুট নাট, আর নিয়েছি শনপাপড়ি, আর একটা ম্যাঙ্গো পিকল নিয়েছি, আমের আচার। সকালবেলা দারুণ জিনিস দর্শন হলো, মানে এই জিনিসটা দর্শন করলে না এমনিতে যে কোনো বেলাতেই দেখবে মন ভালো হয়ে যায়। এইগুলো দর্শন করলে আমার ছেলের মন ভালো হয়ে যায়। চারিদিকে ফুটে গেছে। বাঁধাকপি বসিয়ে দিলাম, ভাত হয়ে গেছে। শনপাপড়িটা একটু ভেঙে দেখি কেমন। হলদিরামের ভালোই হবে। হলদিরাম তো দেখি তো। ও প্রভুজি 60 টাকা দাম, ছোটটাই নিয়েছি, অত লাগেও না, সোনা খায়ও না। না ওই ওঠে না তো, আমি জানি এগুলো পরে হয়তো উঠবে, মানে একটু একটা কোনার হলে বাবা একদম ঝুরঝুরে।
বন্ধুরা, সকালে চা শনপাপড়ি খাওয়ার পর এবারে জল খাবার খাচ্ছি। আর বলি তোমাদের, আজকে বিশ্বকর্মা পুজো, তাই আমার স্কুল ছুটি, আর ছেলের অবশ্য কলেজ আছে, ছেলে চলে গেছে, তো আশিস আবার ছুটি নিয়েছে, সেজন্য এখন এই যে রুটি আর বাঁধাকপি দিয়ে জল খাবার খাচ্ছি। আর ছেলে যেহেতু চলে গেছে আর বেশি কিছু রান্না করব না, বাঁধাকপিটা করে নিয়েছি, আর গতকালকে ডিম আছে, তেলাপিয়া মাছ আছে, ওই দিয়ে দুপুরে হয়ে যাবে।